শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের ব্লগটি তোমাদের সবাইকে সাথে নিয়ে শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর যারা নতুন দেখছো প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। এখন বাজছে সকাল সাতটা চল্লিশ কি পঁয়তাল্লিশ, আর বাবাই কিছুক্ষণ আগে স্কুল গেছে। আজ হচ্ছে বৃহস্পতিবার পঁচিশে জানুয়ারি। আর রুমের অবস্থা দেখছো, বাবাই স্কুল যাওয়ার পর রুমটার যা অবস্থা থাকে, কোথাও চিরুন নামানো থাকে, কোথাও ক্রিম, কোথাও বাবাইয়ের ড্রেস। তো ভাবলাম রুমটা প্রথমে গুছিয়ে নিই। রুম গুছানোর পর কালকে সেই কাপড়গুলো নিচে মিলেছিলাম, হালকা হালকা ভেজা রয়েছে, রুমে মিললে তো আর সেভাবে শুকোয় না। আর আজকে একটু রোদটা বেশ ভালো দিয়েছে, তো ভাবলাম তাহলে মিলে দিই। তারপর আকাশ বারবার বলছে এবার চাটা বানিয়ে নিয়ে এসো। ব্রাশ করা হয়ে গেছে অনেকক্ষণ, বাবা স্কুলও চলে গেছে। তো আমি বললাম উপরটা একটু গুছিয়ে নিই, বাগিয়ে নিই, একবার নিচে গেলে আর আসা হবে না। তারপরে এই যে নিচে চলে এসেছি কাপ নিয়ে, এরপর খাবো। আর এদিকে রুটি করব বলে রুটির জায়গাগুলো এসে ধুয়ে মুছে পুছে রেখে দিলাম, একটু জাস্ট জোগাড়গুলো করে রেখে দিলাম। আর বাবাই যাওয়ার পর চারিদিকে মানে ওর কাপ, তারপর জিনিসপত্র পড়ে থাকে, তো এগুলো একটু গুছিয়ে বাগিয়ে রেখে দিই, তাহলে দেখতে ভালো লাগে। তারপর ও যেটাতে খেয়ে যায় সেটা ধুয়ে রেখে দিই। এসবই করতে করতে একটু সময় চলে যায়। কিন্তু প্রতিদিন যে একইভাবেই কাজগুলো করি তা নয়, কোন দিন কোন দিন আকাশকে আগে চাটা বানিয়ে দিই, তারপর ওই কাজগুলো করি। আবার কোন দিন কোন দিন কাজগুলো করে নিই, তারপর চা বানাই। তো আজকে মনে হলো ওপরে, মানে তখনও আকাশ কিছু কিছু কাজ করছিল, তো ভাবলাম রুমটা গুছিয়ে নিই, ভেজা যে কাপড়গুলো ছিল সেগুলো মিলে নিই, বাবার কিছু জিনিসপত্র এধার ওধার করা ছিল সেগুলো গুছিয়ে নিই। তো এই করতে করতে একটু দেরি হয়ে গেল। তো এই চা বানানো হয়ে গেল। আর আমি একটু গরম গরম দুধ নিয়েছি, তোমরা তো জানোই আমি একদমই চা খেতে ভালোবাসি না। আর তার সাথে নেব কেক। এই দেখো কেক, আর কেক কোথার থেকে এলো সেটাও তোমাদেরকে বলবো। তো চা খেয়ে চলে এসেছি নিচে, কাপড় কেচে মিলে দিয়েছি। খুব একটা বেশি কাপড় আজকে ছিল না, একদমই কম ছিল।
আর কেকটা না, কেকের গল্পটা তোমাদেরকে বলাই হয়নি। কিছুদিন আগে আমাদের অ্যানিভার্সারি গেছে, তো সেরকম কিছু আমরা এবারে মানে সেলিব্রেশন করিনি সেইভাবে কিছুই, এই নিজেদের মধ্যে একটু করেছিলাম। তো বোন আর মঞ্জিত টোয়েন্টি থার্ড জানুয়ারি আমাদের অ্যানিভার্সারি ছিল, আর টোয়েন্টি ফোর্থ জানুয়ারি ওরা সন্ধ্যাবেলায় আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে, খুব ভালো লেগেছিলো। তো সেই কেকটাই দুদিন ধরে খাচ্ছি, দারুণ টেস্ট ছিল কেকটা। তো ওটাই চায়ের সাথে আর দুধের সাথে খেলাম। আর দেখো গল্প করতে করতে সকালের ব্রেকফাস্টের আলুর তরকারি হয়ে গেল, আর ওটা লেফট ওভার একটু মশালা ছিল সেটাও মিক্স করে দিলাম, কাজে লাগিয়ে দিলাম। আর এইভাবে আলু চচ্চড়িটা আকাশ খেতে খুব ভালোবাসে। আর আটা মাখাই ছিল, বাবাইকে আজকে টিফিনে দিয়েছি এগ রোল, ভেবেছিলাম আমাদের জন্য এগ রোল বানিয়ে নেবো। তো আকাশকে বললাম, তো আকাশে বললো না এখন আর এগ রোল খেতে ইচ্ছে করছে না, একটু আলু চচ্চড়ি বানাও, সেই হিং দিয়ে আর পাঁচ ফোড়ন দিয়ে যেভাবে বানাও ওটা খেতে খুব ভালো লাগে। আকাশ এইভাবে আলু চচ্চড়ি খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য আমি ওইভাবে আলু চচ্চড়িটা বানালাম। আর এদিকে এই দেখো ভাতটা হয়ে গেছে, একদম মনে ছিল না যে ভাতটা হয়ে যাবে এরপর, তো ওই জন্য মারটা ঝরিয়ে নিলাম, না ছাড়া ভাতটা আরও বেশি গলে গেলে বাবাই বা আকাশ কেউ পছন্দ করে না, একটু মানে গলে যাওয়া ভাত একটু ডাঁটো ডাঁটো থাকবে সেটাই পছন্দ করে। আর দেখো এই মানে প্রতিদিনের কি হয়, একটা কাজ করতে গিয়ে আরেকটা কাজ মানে হড়বড় হড়বড় একদম হয়ে যায়, তাড়াহুড়ো লেগে যায় যে এই দিকটা করবো না ওদিকটা করবো, একদম দৌড়াদৌড়ি অবস্থা হয়ে যায়। একবার রুটি বেললাম, একবার রুটি সেঁকলাম, এই করতে করতে রুটিগুলো হয়ে গেল। আর এখন চলে এসেছি ছাদে, দুজন মিলে গল্প করতে করতে খাবো। এই যে চারটে রুটি, আমার দুটো, আকাশের দুটো, আর এক বাটি তরকারি। আজকে আর মিষ্টি খেতে ইচ্ছে করছে না, আকাশের যদি মনে হয় যে রুটি তরকারি খাওয়ার পর মিষ্টি খাবে, তখন ও পরে নিচে যেয়ে খেয়ে আসবে। খাওয়া দাওয়ার পর একটু এনার্জি পেয়ে গেছি বেশ ভালো, তাই জন্য পুরো একদম উপর থেকে নিচে নেমে এলাম ঝাড় দিয়ে। এই যে নিচের রুমটাই বাকি ছিল, ওপরের রুমগুলো ঝাড় দিয়ে মুছেও চলে এসেছি। আর নিচের এই রুমটা ঝাড় দিতে বাকি, পাশের দুটো রুম ঝাড় দিয়ে দিয়েছি, কিচেনটাও ঝাড় দিয়ে দিয়েছি, শুধু মোছা বাকি। প্রথমে এই রুমটা মুছে নিই। আর এই ওড়না ওড়না নিয়ে বা চাদর নিয়ে কাজ করতে এত কষ্ট হয়, কষ্ট হয় মানে কি, মানে বারবার পড়ে যাবে আর ওই তুলে তুলে নিতে হবে, এই অবস্থা। বাস ঘর মোছা হয়ে গেলে মোটামুটি এই কাজগুলো কমপ্লিট, মানে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, আর কাপড় কাচা তো বললামই বেশি কাপড় ছিল না, বাস এইটুকুনি মুছলেই হয়ে যাবে। আর এই যে অ্যাকোয়াগার্ডের কাছে জলটা ভরে যায় থালাতে, তো মাঝে মাঝে ফেলে আসতে হয়, না ছাড়া ওটা মানে বেশি হয়ে গেলে পড়ে, এটাই হয় ব্যাপার। আর ঘরটা মুছে নিলে না এত পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, এটা হচ্ছে মেন কাজ। এটা মাঝে মাঝে আমি আবার সকালে উঠেই করে নিই, আর কোনো দিন কোনো দিন ব্রেকফাস্ট করার পর করি।
আর আজকে রান্না দেখো, আজকে করেছি সয়াবিন দিয়ে মুসুর ডাল। কীভাবে বলো তো? ওই আলু কুচি করেছি, টমেটো কুচি করেছি, পেঁয়াজ কুচি করেছি, রসুন কুচি করেছি, আর একটু পাঁচ ফোড়ন মানে ফোড়ন দিয়েছি একবারই, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে ওটা ভালো করে কষেছি। কষা হয়ে যাওয়ার পর এই যে সয়াবিনটা আর মুসুর ডালটা একসাথেই ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছে একদম, নিয়ে দিয়ে দিলাম এই যে একটু নুন আর হলুদ, ব্যাস ঢাকা দিয়ে সেদ্ধ হয়ে গেল, আর কিচ্ছু না। আর করবো বড়ার তরকারি। তোমরা ভাববে বাবা দিদি তোমরা কত বড়ার তরকারি খাও। বড়ার তরকারি সত্যি মুসুর ডালের বড়া তরকারি খেতে আমি আমি তো ছোটোর থেকেই ভালোবাসি। আমার মা তো এই গাঁদাল পাতা দিয়ে, গাঁদাল পাতা বেটে বানাতো মুসুর ডাল দিয়ে, এখনও বানাই মা। আর এইটা আমি বানাই, এটা আমার ছেলের এবং আমার বরের খুব পছন্দ। আর সেদিন করেছিলাম শুধু বাবাই খেয়েছিল, আকাশ ছিল না। আর আজকে আকাশ আছে, তো সেই জন্য আরেকবার বানাচ্ছি। দুজনাই বললো আজকেও মুসুর ডালের বড়া করো, আজকে ওটাই খাবো, তো ওই জন্য ওইটাই বানাচ্ছি। এই যে আর কিছুক্ষণ হলেই রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। তারপর আর বাবাই তো স্কুল গেছে, এখন তো আসতে অনেকটাই দেরি, এখন বাজছে এগারোটাও মনে হয় বাজেনি। আর আকাশ একটু কাজে বাইরে বেরোলো, তো সেই ইয়েতে আমি কাজটা করে নিই, তারপর নিজে স্নান করব। আমার ভাবছিলাম যে আমি আজ আগে স্নানটা করে নিই, কিন্তু রোদ উঠলেও ঠান্ডাটা এত বেশি, স্নান করতেই ভয় লাগছে। আর কি বলতো, যতক্ষণ কাজ করব ততক্ষণ ঠিক আছে, ততক্ষণ ঠান্ডাটা অত বেশি লাগে না, কিন্তু যেই বসে যাব ভাত খাবো, ভাত খাওয়ার পর প্রচণ্ড ঠান্ডা লাগে, তখন আর থাকা যায় না। তো দেখো না আমি এখন সোয়েটার টোয়েটার পরে নিই, খুব একটা ঠান্ডা লাগেনি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বড়ার তরকারি হয়ে গেল, বাস রান্না কমপ্লিট, আর কিচ্ছু করব না। এবার গরম গরম একটু ডিম ভেজে দেবো যখন সবাই ভাত খেতে বসবে। আহা, রোদটা দেখে এত ভালো লাগলো, রুম থেকে বেরিয়ে চলে এলাম স্নান করে। ভাবলাম বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু রোদ নিই, বেশ শরীরটাও গরম হবে, ভালোও লাগবে। আর এখানেই বডি লোশনটা মেখে নিই। আর রুমে থাকতে পারলাম না রোদটা দেখে, কারণ কি এখন তো প্রতিদিন একই রকম রোদ উঠছে না, কোনো দিন মেঘ মানে মেঘলা মেঘলা রয়েছে, কোনো দিন হালকা রোদ উঠছে। আর আজকের রোদটা খুব সুন্দর উঠেছে। অবশ্য আমাদের ছাদে আর বেশি নেই, এখন প্রায় বাজছে মানে বারোটা বাজতে চললো। বারোটা বাজতে চললেই ছাদের রোদটা একদম চলে যায়, শুধু একটা কোনাতে, মানে আমি যেখানটাতে দাঁড়িয়ে আছি ওই জায়গাটাতে অল্প মতো আসে। আর এদিকে দেখো কাপড়গুলো শুকিয়ে গেছে, তো ভাবলাম এখন তো সময় আছে, আর তো সেরকম কিছুই কাজ নেই। এরপর সেই বাবাই আসবে বারোটা চল্লিশ কি বারোটা পঁয়তাল্লিশ নাগাদ, তখন বাবাইকে ড্রেস চেঞ্জ করাবো, তেল মাখাবো, চান করাবো, সেই সব কাজগুলো আছে। তো সেই জন্য ভাবলাম কাপড়গুলো গুছিয়ে নিই। কাপড়গুলো গুছিয়ে আমি রুমটা আরেকবার ঝাড় দেবো, মানে আমি মাঝে মাঝে দিই, এরকম করি, মনে হয় যেন অনেক সকালে ঝাঁটমোছ হয়েছে, তো রুমটা একটু বালি বালি মনে হচ্ছে, তো সেই জন্য এটা আমি করে থাকি।
আর এই যে সোয়েটারটা, সোয়েটারটা কিন্তু শুকোয়নি, তো ভাবলাম ওই চেয়ারগুলো বাবাইয়ের, তারপরে কিছু গাড়ি খেলনা রয়েছে, ওইগুলো সব রুমের মধ্যে ঢুকিয়ে রেখে দিই, আর বাইরে রাখবো না, কারণ কি বাইরে আর রোদ নেই। আর এই দেখো একটা চকলেট কিটক্যাট, বাবাই যাওয়ার সময় আমাকে বললো মা তুমি খাবে, মাঝে মাঝে কি হয় আমাকে দিয়ে যায়। আর আমি একটাই মানে একটা তিনটে থাকে স্লাইস, আমি একটা স্লাইসই খাবো, বাবাইয়ের জন্য রেখে দেবো, এলে পরে দেবো। তো চলো আজকের ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, এর থেকে বেশি আর বড় করছি না, এখানেই শেষ করছি। আশা করছি ভালো লাগবে, ভালো লাগলে প্লিজ একটা লাইক একটা কমেন্ট করবে, সবাই সাথে থাকবে। আবার নতুন ব্লগে দেখা হবে। Tata, bye.